আসসালামু আলাইকুম বন্ধুরা বন্ধুরা আজকে একটি চার্জার মেশিন তৈরি করার জন্য আসলাম। দেখুন, আপনারা যে কোনো টেলিভিশনের পিকচার টিউব চার্জ করতে পারবেন। তো অনেক ভাইরাই কমেন্ট করেছেন, ইলেকট্রনিক্স মেকার ভাইরা কমেন্ট করার কারণে আমি দেখুন একটি চার্জার বানিয়ে দেখা দিচ্ছি। অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনারাও বানাতে পারবেন। মনোযোগ সহকারে না দেখলে কিন্তু আসলে বানাতেও পারবেন না, বুঝতে পারবেন না বন্ধুরা। তো দেখুন কাজটি কিভাবে করছি। তো অতি ফার্স্টে আমাদের নাইন ভোল্ট একটি ট্রান্সফরমার লাগবে। তো নাইন ভোল্ট ট্রান্সফরমার কিন্তু এটা কিন্তু অরিজিনাল দেখুন তামার ট্রান্সফরমার। তো আপনারা যদি চান তাইলে কিন্তু এই যে অনেকেই চার্জার ফ্যানে কিন্তু এইসব ট্রান্সফরমার আগেকার পাওয়া যায় অ্যাভেলেবল। তবে এই অ্যাডাপ্টারগুলো দিয়ে যদি আপনারা ই করেন তাহলে কিন্তু চার্জারগুলো অনেক টেকসই হয়। তো আপনারা কিনা অ্যাডাপ্টার দিয়েও তৈরি করতে পারেন। তো সেই ক্ষেত্রে দেখুন আমরা যে ভোল্টেজটা নিচ্ছি এটা এটা কিন্তু নাইন ভোল্ট ডাইরেক্ট কিন্তু হিটার ভোল্টেজে দেবো। এইটা নাইন ভোল্ট ডাইরেক্ট আমরা হিটার ভোল্টেজে দেওয়ার জন্য এই দুইটা কালেকশনটি করছি। দেখুন তো অনেক পুরাতন আগের সেই ট্রান্সফরমার দিয়ে কিন্তু আমরা কাজটি করছি। তো এখন টেপগুলো দিয়ে কিন্তু ইয়েটা খুব সুন্দর করে তারটা পেঁচিয়ে নেব। তো দেখুন আমি পেঁচিয়ে নিচ্ছি। তো পেঁচিয়ে নেওয়ার শেষের দিকে বন্ধুরা, তো আপনারা অবশ্যই কিন্তু কাজগুলো মনোযোগ সহকারে দেখে আপনারা নিজে হাত দিয়েই তৈরি করতে পারবেন পিকচার টিউব চার্জ দেওয়ার মেশিন। তো দেখুন আমাদের কাজটি হয়ে গেল। আমাদের কিন্তু হিটার ভোল্টেজটি কিন্তু অলরেডি বের বের করে নিলাম নাইন ভোল্ট ডাইরেক্ট। তো আমরা ট্রান্সফরমারটি লাগিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ট্রান্সফরমারটি লাগানো শেষের দিকে। তো আমার এক বেশ কয়েকটা ভাই কমেন্ট করেছে যে টিউব চার্জ দেওয়ার মেশিন চার্জার আপনারা বানিয়ে দেখান, যার কারণের জন্য আমি একটি চার্জার বানিয়েছি। দেখুন তো দেখুন আমাদের এখন যে করণীয় কাজ, আমাদের এসি একটি সুইচ লাগবে। তো সুইচ আগে ঢোকানো যাবে না, ঢোকানোর আগেই কিন্তু আমরা কাজগুলো করে নেব, কেননা আমাদের সুইচটি কিন্তু একদম পাতালে সাইডে দেওয়া আছে, যার কারণের জন্য আমরা এটি কেটে নিছি, নিয়ে কিন্তু পাতালে সুইচ হয়েছে। আগেকার যে এই ছিল বড় সুইচ, ওটা আর লাগানোর দরকার নেই। তো আমরা মূলত দেখুন আমরা কিন্তু এখন এসি সাইডে, এসি সাইডটার কাজ কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। দেখুন আমরা দুইটা তার কিন্তু এক্সট্রা নিয়ে নিলাম, নিয়ে কিন্তু এই তারের সাথে ডাইরেক্ট ট্রান্সফরমার এসি তারের সাথে কিন্তু পেঁচিয়ে নিলাম। দেখুন দুইটাই পেঁচিয়ে নেওয়ার পরে আমাদের যে করণীয় কাজটি সেটা করব। তো এখন এটা খুব সুন্দর করে রাং দিয়ে ঝালাই করে নেব। রাং দিয়ে ঝালাই করার পরে দেখুন কাজটি কিভাবে করি অবশ্যই বুঝতে পারবেন। তো বন্ধুরা দেখুন আমাদের ঝালাইটি এটা হয়ে গেছে। তো এটাও কিন্তু ঝালাই হয়ে গেছে। তো আমাদের একটু ভালো করে ঝালাই করে নেব, কেননা আমাদের এই জিনিসগুলো কিন্তু অনেক সিরিয়াস একটি জিনিস, অনেক ধরনের বড় বিপদও হতে পারে, যার কারণের জন্য একটু সাবধানতা অবলম্বন করে কাজ করবেন। তো কেননা আমাদের এখানে ফিল্টার ক্যাপাসিটার, দুইটা ফিল্টার ক্যাপাসিটার দেব, অনেক পুরাতন আমলের সার্কিট থেকে জোগাড় করেছি। তো দেখুন আমি এক সাইডে কিন্তু অলরেডি ঝালাই করে নিয়েছি বন্ধুরা।
তো আর এক সাইডে দেখুন আমরা এসি একটি কট লাগাবো। তো এটার সাইড কিন্তু শেষ এখানেই। তো এখন এক্সট্রা করে একটা এসি কট আমরা এই সাইড থেকে বের করে নেব। তো বন্ধুরা দেখুন আমরা এখন এসি কটটি নিয়ে নিচ্ছি। এই যে এসি কট দেখুন বন্ধুরা, এই যে এসি কট, তো এই এসি কটটি নিয়ে নিচ্ছি। তো এসি কটটি নিয়ে এই পাশ দিয়ে দিয়ে নিচ্ছি দেখুন বন্ধুরা। তো আমি কাজটি কিভাবে করে অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, ভিডিওটি টেনে টেনে দেখবেন না। দেখুন বন্ধুরা আমরা কিন্তু কাজটি করে নিচ্ছি। এই যে এই পাশ দিয়ে আমরা কিন্তু তার বের করে নিয়েছি। তার বের করে নিয়ে আমাদের কাজটি করণীয় কি, তো আমাদের এক সাইডে কিন্তু লাগাইছি, তো এই সাইডে লাগাবো এসি কটের। দেখুন সুইচের এক প্রান্তে কিন্তু এসি কটেরটি লাগিয়ে নিচ্ছি। তো অবশ্যই আমার এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো দেখুন বন্ধুরা আমরা কিন্তু এখন এই এই সুইচের এই পাশে কিন্তু ঝালাই দিয়ে নেব। ঝালাই দিলে কিন্তু আমাদের এই সাইডটা কাজ কিন্তু একদম ক্লিয়ার। তো অবশ্যই কিন্তু ভিডিওটা টেনে টেনে দেখবেন না, টেনে টেনে দেখলে কিন্তু কোনো কিছুই বুঝতে পারবেন না, অযথা হয়রানি হবেন। তো দেখুন আমাদের সুইচটি কিন্তু লাগানো শেষ বন্ধুরা, একদম ক্লিয়ার হয়ে গেছে। তো আমাদের এখন মূলত আরেকটি কাজ আছে। দেখুন মূলত এই যে এইটি কিন্তু এই কটটি লাড়ছি, এটা এইটি কিন্তু কোথায় যাবে জানেন? এইটা কিন্তু ডাইরেক্ট কারেন্টে ঢুকবে বন্ধুরা দেখুন, যার কারণের জন্য অবশ্যই সাবধানতা অবলম্বন করে কিন্তু আপনাদের কাজগুলো করতে হবে। দেখুন দুইটা ক্যাপাসিটার, এটা কিন্তু অনেক পুরাতন আমলের টেলিভিশনের সার্কিটের ক্যাপাসিটার। তো আপনারা চাইলে কিন্তু তিনটা ক্যাপাসিটার, এখন চায়না সেটের যে ক্যাপাসিটার আছে তিনটা ক্যাপাসিটার কিন্তু আপনারা দিয়ে এই কাজটি করতে হবে। তো আমাদের যেহেতু মূলত সনি টেলিভিশন অনেক পুরাতন আমলের যে ক্যাপাসিটার ছিল ওই ক্যাপাসিটারটি দিয়ে কিন্তু আমরা তৈরি করছি। তারপরেও কিন্তু দেখুন দুইটা দিয়েছি, দুইটা দিলে কি হয় লোডটা একদম পারফেক্ট হয়, এম্পিয়ারটা বেশি হয়, যার কারণের জন্য পিকচার টিউব কিন্তু যদি দুর্বল হয়ে পড়েও থাকে তারপরেও আপনারা চার্জ দেওয়ার সাথে সাথে অটোমেটিক কিন্তু আপনাদের চার্জটি উঠিয়ে নিচ্ছে। তো যার কারণের জন্য অবশ্যই ফিল্টার ক্যাপাসিটারটি ভালো দিতে হবে, গুণগত মান যাতে ভালো থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনারা সেইভাবে কাজটি করবেন। তো এখানে আরও কিছু কাজ আছে, সেটা হচ্ছে আমাদের মূলত কাজ মানে যতগুলো এই চার্জার মেশিন আছে আপনারা হয়তোবা হান্ড্রেড পারসেন্ট কাজ হবে না, তবে আমাদের এই চার্জার মেশিন দিয়ে কিন্তু আপনারা হান্ড্রেড পারসেন্ট কাজ করতে পারবেন। কেননা আপনারা যতগুলো ভিডিও দেখবেন তার সাথে আমার এই ভিডিওটি একটা সাইডে মিলবে না, একটা সাইডে কিন্তু কখনোই মিলবে না বন্ধুরা দেখুন। তো আমাদের গল্পে গল্পে কিন্তু আমরা অলরেডি দেখুন এই যে বডি কালেকশন, এই যে নেগেটিভ সাইড কিন্তু আমরা ডাইরেক্ট কিন্তু লাগিয়ে নিয়েছি, নেগেটিভ সাইড কিন্তু আমাদের দরকার হয় না। ডায়োডের মাধ্যমে আমরা নেগেটিভ এবং পজিটিভ এখান থেকে কিন্তু বের করে নেব, না হলে কিন্তু হবে না। তো দেখুন বন্ধুরা আমাদের ছোট্ট একটি ডায়োডের ফলে কিন্তু আমরা পজিটিভটি বাইর করে নেব। তো দুইশো ষাট ভোল্ট কিন্তু এই ক্যাপাসিটারে ঢুকবে। তো সেই ক্ষেত্রে কিন্তু সেইভাবে কাজটি করতে হবে মনোযোগ সহকারে, তা তা না হলে কিন্তু অনেক বিভ্রান্তি হতে পারেন, বিপদও হতে পারেন। লাগে আপনারা ভিডিওটা একবারের কাছে দুইবার দেখেন, মনোযোগ সহকারে দেখেন, তাহলে আপনারা বাসায় বসেই কিন্তু আপনারা কাজটি করতে পারবেন। তো দেখুন আমাদের কিন্তু নেগেটিভ ভোল্টেজ কিন্তু কালেকশন শেষ। তো এখন পজিটিভ ভোল্টেজে যাব। দেখুন পজিটিভ ভোল্টেজে যাওয়ার আগে আমি এখানে কেটে নেব।
নেওয়ার পরে আমরা একটি ডায়োড নিয়ে নেব। তো একটি ডায়োড নিয়ে নেব বন্ধুরা, ডায়োডটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। তো একটি ডায়োড নিয়ে নিচ্ছি, দেখুন এই যে বন্ধুরা, এই ডায়োডটি কিন্তু আমরা নিয়ে নেব। তো এই ডায়োডটি পজিটিভ ভোল্টেজ কিন্তু অবশ্যই ক্যাপাসিটারে দিতে হবে, আর নেগেটিভ ভোল্টেজটা অবশ্যই কিন্তু এসি কারেন্টের যে তারটি এসেছে ওটাতে দিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি কাজটি কিভাবে করছি অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। এই যে দেখুন পজিটিভ কিন্তু এই যে এই সাইডে ডান সাইডে, নেগেটিভ কিন্তু বাম সাইডে। তো আমরা পজিটিভটার সাথে কিন্তু এই দেখুন ঝালাইটি দিয়ে নিচ্ছি বন্ধুরা। তো আগে সুন্দর করে পেঁচিয়ে নেব। দেখুন আমি এখন ঝালাই করে নিচ্ছি। দেখুন পেঁচিয়ে নেওয়ার পরে কিন্তু আমরা ঝালাই করে নেব। ঝালাই করে নেওয়ার পরে কিন্তু আমরা কাজটি ক্লিয়ারলি করব। তো দেখুন বন্ধুরা, ভিডিওটি টেনে টেনে দেখবেন না, টেনে টেনে দেখলে কিন্তু কোনো কিছুই বুঝতে পারবেন না, অযথা হয়রানি হবেন। তো যার কারণের জন্য যদি মনোযোগ সহকারে এই চার্জার মেশিন বানাতে ইচ্ছুক হয়ে থাকেন তাহলে ভিডিওটা দেখবেন। তো দেখুন আমরা কিন্তু অলরেডি কিন্তু এখন নেগেটিভ নেগেটিভ কিন্তু দিয়ে দিয়েছি এবং কি পজিটিভও দিয়ে দিয়েছি। তো আমি আগে ঝালাই করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, তো আমাদের পজিটিভ সাইড কিন্তু এখানে লাগবে, এই যে এই সাইডটা এখানে নামবে। দেখুন বন্ধুরা, আমরা এটি কিন্তু ঝালাই করে নেব। বন্ধুরা দেখুন, অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, এখানে ঝালাই করে নিচ্ছি আমি। পজিটিভ কিন্তু অবশ্যই কিন্তু ডায়োডের পজিটিভ কিন্তু অবশ্যই ক্যাপাসিটারে যাবে, নেগেটিভটা কিন্তু যে কারেন্টের তার একটি ফেজ আসলো লাল তারটা, ওটা কিন্তু নেগেটিভ যাবে। দেখুন আমরা কালেকশনটি কিভাবে করছি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে কিন্তু শর্টকাটেই বুঝতে পারবেন, নাহলে কিন্তু বুঝতে পারবেন না, অযথা হয়রানি হবেন। তো সেই ক্ষেত্রে দেখুন আমাদের আর একটা কাজ করণীয়, সেটা হলো এটা কিন্তু লাগানোর আগে যে কাজটি করব, এই যে দেখুন এই তারটি এর সাথে জয়েন দিয়ে নেব। তো এই তারটি আমরা কিন্তু পজিটিভ এসেছে, এটা কিন্তু পজিটিভ ভোল্টেজ এসেছে। তো পজিটিভ ভোল্টেজের তার কিন্তু ডাইরেক্ট আমরা টানিয়ে নিচ্ছি। দেখুন টানিয়ে নিয়ে এই দুইটা কিন্তু আমরা একটা বডি কালেকশন এবং একটি যে তিনটি ক্যাথোড ভোল্টেজ আছে, এই তিনটি ক্যাথোড ভোল্টেজ কিন্তু আমাদের নেগেটিভ কালেকশনে যাবে, আর পজিটিভ কালেকশন কিন্তু নেগেটিভে যাবে। তো সেইভাবে কাজগুলো যদি করেন তাহলে কিন্তু হান্ড্রেড পারসেন্ট পিকচার টিউব উঠবেই, এর মধ্যে এক চুলো ভুল নাই। তো দেখুন আমরা যে বাল্বটি যে বাল্বটি নেগেটিভ সাইডে লাগাবো, ওই বাল্বটি কিন্তু আপনারা অবশ্যই পজিটিভের যে তিনটা ক্যাথোড ভোল্টেজ আছে এই ক্যাথোড ভোল্টেজে লাগাবেন, আর যে নেগেটিভটা যেটা আছে সেটা কিন্তু আপনারা ওইটে ওইভাবেই কাজটি করবেন। তো দেখুন আমরা চার্জারটি কাজ করছি, আর কিভাবে চার্জার এর আগে পিকচার টিউব চার্জ দিয়ে দেখাইছি আপনারা নিজেরাও দেখছেন। তো সেই ক্ষেত্রে কিন্তু সবার ক্ষেত্রে কিন্তু আমি উল্টা সাইডে কাজ করছি, আপনারা নিজেরাই দেখতে পারছেন, যার কারণের জন্যই কিন্তু প্রকৃতই কিন্তু আমাদের চার্জগুলো কিন্তু টেকসই হয়। তো দেখুন বন্ধুরা, আমাদের বডি কালেকশনটি কিন্তু আমাদের বডি কালেকশনটি কিন্তু পজিটিভ হবে। আমি আবারও বলছি, বডি কালেকশন কিন্তু পজিটিভ হবে। এটা কিন্তু চার্জার চার্জ দেওয়ার ক্ষেত্রে চার্জ দেওয়ার ক্ষেত্রে চার্জার যে আপনার টিউবটি আছে, পিকচার টিউবটি কিন্তু চার্জ দেওয়ার ক্ষেত্রে আমাদের উল্টা সাইডে কাজ হবে।
এই যে দেখুন আমি ভালো করে দেখাচ্ছি। এই যে বন্ধুরা আমাদের কালেকশনটি কিন্তু হয়ে গেল। এই যে নেগেটিভ এবং পজিটিভ, তো নেগেটিভটা কিন্তু আমরা পজিটিভ কাটবো না, আমরা কিন্তু নেগেটিভ কাটবো। দেখুন আমরা কিন্তু পজিটিভটা কিন্তু আমরা দেখুন কাটবো না, আমরা কিন্তু নেগেটিভটি কেটে নেব। এই যে এখানে কেটে নেব, কেটে নেওয়ার পরে এই দেখুন যে কাজটি করার করব। তো এই ভিডিওটা কিন্তু সবার থেকে আলাদা একটি ভিডিও, তো হয়তোবা অনেকেই দেখেন নাই, তবে এই ভিডিওটি দেখার পরে আপনারা পিকচার টিউব চার্জ দেওয়ার পর আপনারা হান্ড্রেড পারসেন্ট দেখবেন একশো একশো উঠবে, তো আপনারা নিজেরাই অবাক হবেন। আর চার্জ দেওয়ার কিছু নিয়ম আছে, সেটাও কিন্তু আমি বলে দিচ্ছি। আপনারা অবশ্যই অবশ্যই কিন্তু সিরিজ লাইনের পিকচার টিউব চার্জ দেবেন, দুইশো ওয়াটের সিরিজ লাইনে পিকচার টিউব চার্জ দেবেন, তাহলে কিন্তু আপনাদের কোনো দুর্ঘটনা ঘটার কোনো সম্ভাবনা নেই। অবশ্যই কিন্তু দুইশো ওয়াট হোক তিনশো ওয়াট হোক আপনারা কিন্তু সেইভাবে কাজ করবেন। তবে দুইশো ওয়াটে আপনারা পিকচার টিউব চার্জ দিলে কিন্তু সর্বোচ্চ বেটার হয়। তো দেখুন সবাই কিন্তু নেগেটিভ ভোল্টেজে কিন্তু এই বাল্বগুলো লাগায়, আপনারা কিন্তু নিজেরাই দেখছেন নেগেটিভ ভোল্টেজে কিন্তু বেশিরভাগই এই বাল্বগুলো লাগায়, লাগায় না। তো আমরা কিন্তু সব সময়ের জন্য নেগেটিভ ভোল্টেজে আমরা লাগাই, তবে কিছু ভাইরা ভিডিও করছে সবগুলোই পজিটিভই, পজিটিভে এই বাল্বগুলো দিয়ে থাকে। তো আসলে আমাদের এই বাল্বগুলো কিন্তু পজিটিভে কোনো দেওয়ার দরকার থাকে না, আমরা নেগেটিভই দেব। দেওয়ার ক্ষেত্রে কিন্তু আমাদের এই টিউবগুলো কিন্তু স্ট্রং হয়ে যায়, আমরা যখনই এইভাবে চার্জটি দেবো একদম স্ট্রং হয়ে যাচ্ছে। তো দেখবো এখন চার্জারটি ওকে হয়েছে কিনা। তো তার আগে দেখুন আমি তার তার একটি পিনের তার বের করে নেব। তো বন্ধুরা অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে অনেক কিছু শিখতে পারবেন, বুঝতেও পারবেন। তো দেখুন আমি কালেকশনটি কিভাবে করে নিয়েছি, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, তাহলে কিন্তু হান্ড্রেড পারসেন্ট শিওর হয়ে যাবেন কাজটি কিভাবে করলাম, কি আশায় বিষয়, না হলে কিন্তু বুঝতে পারবেন না। তো আমার এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো দেখুন এখন আমরা হিটার ভোল্টেজটা দেখব যে নাইন ভোল্ট বের করেছি, আমাদের নাইন ভোল্টটা পাচ্ছে কি না। এই যে দেখুন ডাইরেক্ট এই যে নাইন ভোল্ট কিন্তু চলে এসেছে বন্ধুরা, দেখুন nine volt hundred percent clear হয়ে গেছে। এখন দেখব আমাদের পাসওয়ার্ডের সেই বাল্বটিতে আছে কিনা ভোল্টেজ। এই যে বন্ধুরা দেখুন অ্যাডজাস্ট করার সাথে সাথে কিন্তু লাইনটা ক্লিয়ার হয়ে গেছে, আর কোনো সমস্যা নাই, সেট is okay হয়ে গেছে। বন্ধুরা আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।